ইসলামের মূল স্তম্ভ পাঁচটি। হজ্জ ইসলামের পঞ্চম স্তম্ভ। প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে অন্তত একবার হজ্জ পালন করা ফরজ। ইসলাম সিরিজের ষষ্ঠ ও শেষ এপিসোডে আজ আমরা আলোচনা করব ইসলামের পঞ্চম স্তম্ভ হজ্জ সম্পর্কে। হজ্জ কেন গুরুত্বপূর্ণ, এটি কীভাবে পালন করা হয় এবং এর মাধ্যমে আমরা কি শিক্ষা পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mostaque and welcome to my channel. হজ্জ হল ইসলামের পঞ্চম স্তম্ভ, যা প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে অন্তত একবার পালন করা ফরজ। এটি শুধু একটি সফর নয়, বরং আত্মশুদ্ধি, ধৈর্য ও তাকওয়ার এক অনন্য দৃষ্টান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেন, এ বাড়ির হজ করা মানুষের উপর আল্লাহর হক, যে সেখানে পৌঁছতে সক্ষম। হজ পালন করা হয় ইসলামিক চন্দ্র মাস জিলহজের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত। এটি সৌদি আরবের মক্কা, মিনা, আরাফা ও মুজদালিফায় অনুষ্ঠিত হয়। হজের গুরুত্বপূর্ণ স্থানসমূহ হল কাবা শরীফ, যেখানে হাজিরা তাওয়াফ করেন, সাফা মারওয়া, যেখানে সাই সম্পন্ন করা হয়, আরাফার ময়দান, যেখানে হাজিরা দোয়া করেন, মুজদালিফা, যেখানে রাতে অবস্থান ও পাথর সংগ্রহ করা হয়, এবং মিনা, যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ ও কুরবানি করা হয়। হজের প্রতিটি ধাপই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন সংক্ষেপে দেখে নেই হজের প্রধান আনুষ্ঠানিকতাগুলো কি কি। ইহরাম, হজের জন্য নির্দিষ্ট সাদা পোশাক পরিধান করা এবং নিয়ত করা। তাওয়াফ, কাবা শরীফের চারপাশে ৭বার প্রদক্ষিণ করা। সাই, সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে ৭বার দৌড়ানো। আরাফাতে অবস্থান, ৯ জিলহজে আরাফাত ময়দানে অবস্থান ও দোয়া করা। মুজদালিফায় রাত যাপন, শয়তানকে নিক্ষেপের জন্য পাথর সংগ্রহ করা, শয়তানকে পাথর নিক্ষেপ, মিনায় জামারাতে পাথর নিক্ষেপ করা এবং কুরবানির পশু কুরবানি করা। মাথা মুন্ডন বা চুল ছোট করা, পবিত্রতা অর্জনের জন্য এটি করা হয়। বিদায়ী তাওয়াফ, কাবা শরীফের চারপাশে আবার ৭বার তাওয়াফ করা।
হজ্জ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের অনেক শিক্ষা দেয়। আল্লাহর একত্ব স্বীকার করা, ভ্রাতৃত্ববোধ ও সব মুসলিম এক উম্মাহ, ধৈর্য ও ত্যাগ, আল্লাহর পথে ধৈর্য ধরা ও কোরবানি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ পালন করে এবং কোনো গুনাহ না করে, সে সদ্য জন্ম নেওয়া শিশুর মতো পবিত্র হয়ে যায়। হজ মুসলমানদের জন্য এক মহান ইবাদত, যা আমাদের আত্মশুদ্ধি, তাকওয়া ও ধৈর্য শেখায়। যদি আল্লাহ আমাদের তৌফিক দেন, তাহলে আমরা যেন সকলেই হজ করার সুযোগ পাই। আমিন। আজ এই এপিসোডের মাধ্যমে ইসলাম সিরিজের সবগুলো এপিসোড সম্পন্ন হলো। এরপর আর কি বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ইসলাম সিরিজের মাধ্যমে আমি আপনাদেরকে ইসলাম সম্পর্কে একটি পূর্ণ প্রাথমিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।